আর চাক্কুস প্রমাণ পেলাম যে আমি কত বড় বল বল ও বল ও বল কই করবি আমি গাড়ি করব না কামগাড়ে পছন্দ না বল তো আশেষ ইচ্ছা কি আমার মরার আগে শেষ ইচ্ছা আমি একটা হিরো আলমের গান শুনতে চাই কি হরে হিরো আলমের গান শুনবি মানে কারণ কারণ হিরো আলমের গান শুনলে দুনিয়া তার বাইসা থাকার ইচ্ছা হয় না কি হরে গান আছে